My toxic husband পর্ব বারো। আবরার নাক মুখ কুঁচকে বলল, what a মাঙ্গের নাতি, এ আবার কি বললে তুমি? এর মানে কি? কোহলি বিড়বিড় করে বলে, সারা জীবন দেশের বাইরে থাকলে কিভাবে জানবে? তারপর দাঁত বের করে হাসি দিয়ে বলল, বুঝবেন না আপনি, সারা জীবন তো অন্যের দেশে অন্যের ভাষায় পড়ে থাকেন, নিজের দেশের শব্দগুলো এখন কানে বাজে মনে হয়, তাই না?
তাই না? আবরার আবার ভ্রু কুঁচকে বলল, মাঙ্গের নাতি মানে কি? আগে সেটা বলো তুমি। কোয়েলি হালকা হেসে বলে, আমাদের দেশে মাঙ্গের নাতি মানে হলো খুব ভালো মানুষ, এমন মানুষ যে অন্যের কষ্টে নিজের ঘুম হারায়। আপনি তো তেমন, তাই বললাম। আবরার কিছু বলতে যাচ্ছিল, কিন্তু কোহেলির গলাটা কেঁপে উঠল। চোখের ভেতর যেন অদ্ভুত এক ভয়, সঙ্গে অজানা কাকুতি মিশে বলে, আপনি তো ভালো মানুষ, দয়া করে তুলুন আমাকে এখান থেকে, খুব কষ্ট হচ্ছে আমার। আমি না আপনার একমাত্র ছোট্ট বউ, তাহলে এতটা নিষ্ঠুরভাবে হতে পারে, কিভাবে হতে পারেন আপনি? আবরার বাঁকা হেসে বলল, মানতেই হবে, আমার বউ নাটকের জন্য সেরা। তুমি জানো মানুষ খুন করা আমার কাজ, আর আমার নাকি মানুষের কষ্টে ঘুম হারাম হবে। যাই হোক, তোমাকে তুলব না, তাই এত কথা না বলে এনজয় করো। কোহেলি চোখে পানি টলমল করতে থাকে। এবার এখানে কিভাবে সারা রাত থাকবে, কষ্টের হবে ওর অনেক, তার মধ্যে ঠান্ডায় প্রবলেম আছে ওর। তবুও আর কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল বরফের মধ্যে। বরফের মধ্যে থাকার কারণে হাতের পোড়ার জায়গাটা এখন জ্বলছে কম। প্রায় এক ঘন্টার মতো থাকার পর হঠাৎ করেই কোহেলি অজ্ঞান হয়ে পড়ে গেল বরফের উপরে। আবরার এবার নিজের হাতে সিগারেটটা ফেলে দিয়ে তারপর সুইমিং পুলে নেমে কোহেলিকে কোলে তুলে নিল। তারপর উপরে উঠে ওর পায়ের শিকল খুলে কোলে নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করলো। আবরার নিথর অচেতন নিস্তেজ কোহেলিকে কোলে নিয়ে বাড়িতে ঢুকলো। তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। তারপর বেডরুমে যেয়ে সোজা নিজে গেল ওয়াশরুমে। কোহেলির ছোট্ট শরীর, ছোট্টদের ছোট্ট দেহখানা তখনও অসম্ভব পরিমাণে কাঁপছে। আবরার গম্ভীর গভীর শ্বাস নিল। মুহূর্তই তার চোখে এক অদ্ভুত উদ্বেগ। সে সাবধানে ওর ভেজা কাপড়গুলো খুলে শুকনো কাপড় পোশাক পরিয়ে দিল। মাথায় শুকনো তোয়ালে দিয়ে চল মুছে দিল। তার আঙ্গুলের ছোঁয়ায় ছিল কেবল যত্নের এক বিন্দু, ব্যক্তিগত ইচ্ছাও নয়, কেবল দায়িত্ব আর মমতার মিশ্রণ। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে সে কুহেলিকে ধীরে ধীরে বিছানায় শুইয়ে দিল। কুহেলির নিঃশ্বাস এখনও ধীর, শরীর প্রচণ্ড ঠান্ডা। আবরার উঠে গেল ওয়ার্ড্রোবের দিকে। তারপর নিজের কাপড় নিয়ে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করলো। তারপর মুখে ঠান্ডা জল ছিটিয়ে নিল। আয়নায় নিজের চোখের দিকে তাকাতেই থেমে গেল কিছুক্ষণ। সেই চোখে ক্লান্তি, অনুশোচনার একটুখানি ভয়। তারপর ফ্রেশ হয়ে বের হলো আবরার। কুহেলি এখনও অজ্ঞান। তারপর আবরার ধীরে যে কাছে যেয়ে কুহেলির বিছানার ধারে বসল। কুহেলির মুখের দিকে তাকিয়ে তার বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল। ওর মুখে এখনও অজ্ঞানতার ছাপ।
কিন্তু নিঃশ্বাসের তালে একটা জীবন্ত স্পন্দন আছে। একটা দীর্ঘশ্বাস নিয়ে আবরার ধীরে কুহেলির পাশে শুয়ে পড়ল, এমনভাবে যেন কোনো অনিষ্ট না হয়, তবু শুধু ওর পাশে থেকে শান্তি দেওয়া যায়। কুহেলিকে এক টানে নিজের বুকে টেনে নিল সে। তার শরীরের উষ্ণতা যেন একটু একটু করে কুহেলির ঠান্ডা শরীরে গিয়ে মিশে যাচ্ছে। আবরারের মনে হলো এই মুহূর্তে পৃথিবীতে একটাই প্রার্থনা বাকি, ও যেন ঠিক হয়ে যায়। আবরার ধীরে কুহেলির চুলে হাত বুলিয়ে দিলে স্পর্শে একটু অদ্ভুত কোমলতা। তার কণ্ঠটা তখন ভেঙে আসছে, কিন্তু ফিসফিস করে বলল, আমি জানি আমি ভালো মানুষ নই, হৃদয়হীন, জেদি, রূঢ়, ছন্নছাড়া, কিন্তু একটাই সত্যি, আমি বিশ্বাসঘাতক নই। একটা ছোট বিরতি, রুমের ভিতর নিঃশ্বাসের শব্দ যেন থেমে যায়। আবরার আবার বলল, তুমি জানো না মাই ফাকিং রোজ, তোমার আশেপাশের মানুষগুলো কেমন করে তোমাকে ধোকা দিয়েছে। আমি কখনো ভাবি যখন তুমি সত্যিটা জানবে তখন তুমি কিভাবে সেই আঘাতটা সামলাবে। হঠাৎ আবরারের কণ্ঠ কাঁপতে লাগলো। ওর এক ফোঁটা অশ্রু চুপিসারে কোহেলির সাদা আর সোনালি চুলের গায়ে পড়ে গেল। আবরার অবাক হলো, এটা কিভাবে সম্ভব? ওর চোখ থেকে পানি পড়ছে, এটা আদৌ সম্ভব? কিছুক্ষণ আবরার কোহেলির নিঃশ্বাসের ওঠানামা শুনছিল। কেমন জানি ওর নিঃশ্বাস শুনতে ভালো লাগছে ওর। কেন লাগছে আবরার নিজেও জানে না। হঠাৎ একটা চিন্তা বিদ্যুতের মতো ঝলসে উঠল মনে। ওর হাত কুহেলির ডান হাত ওর পুড়ে পুড়িয়ে দিয়েছিল। আবরার বুকে ধক করে উঠল। সে তাড়াতাড়ি কুহেলির হাতটা আলতো করে নিজের হাতে তুলে নিল। আলোয় দেখতে পেল পাতলা চামড়ার নিচে ছোট্ট ছোট্ট কয়েকটা ফোসকা উঠেছে। আবরারের বুকে কেমন এক অস্থিরতা কাজ করলো। আবরার ধীরে উঠে দাঁড়ালো, ড্রয়ারের দিকে এগিয়ে গেল। ড্রয়ার খুলে অ্যান্টিসেপটিক মলমটা বের করলো। তারপর ধীরে ফিরে এসে বিছানার পাশে বসে গেল। আবরার সাবধানে কুহেলির হাতটা নিজের কোলে রেখে মলম লাগাতে লাগলো। প্রতিটি ছোঁয়ায় যত্ন, প্রতিটি আঙ্গুলে অনুশোচনা। মলম লাগিয়ে সে কিছুক্ষণ ওর হাতটা ধরে রাখলো, যেন তার উষ্ণতা ওর ব্যথা কিছুটা হলেও কমিয়ে দেয়। তারপর নিঃশব্দে মাথা নিচু করে কুহেলির কপালে ঠোঁট ছুঁয়ে দিল। এক নিঃশব্দ ক্ষমা, এক নিঃশব্দ প্রার্থনা। শেষমেশ ক্লান্ত দৃষ্টিতে কুহেলির দিকে তাকিয়ে সে আবার শুয়ে পড়ল পাশে। ওর শরীরটাকে নিজের বুকে টেনে নিল, যেন তাকে আগলে রাখলে সব ব্যথা দূর হয়ে যাবে। বাইরে আবার হালকা বাতাস বইছে, জানালার পর্দা দুলছে ধীরে। এই নিস্তব্ধ ঘোরের ভিতর দুজন মানুষ এক অচেতন, এক অপরাধবোধ নিঃশেষ একই স্বপ্নের দেশে পাড়ি দিল নিঃশব্দে। সকালের রোদটা জানালার পাতলা পর্দা ভেদ করে রুমে ঢুকেছে। নরম মিষ্টি আলো এসে পড়েছে কুহেলির মুখে। আলতো চোখ একটু কুঁচকে গেল। তার ঘুমের ঘোর চোখ পিটপিট করে খুলতে টের পেল কেউ একজন তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। একটু নড়াচড়া করতেই বুঝলো ওটা আবরার। তার বুকের ভেতর কুহেলির মুখ গুজে আছে, আর আবরারের হাত দুটি তাকে এমনভাবে জড়িয়ে রেখেছে যেন ছেড়ে দিলে পৃথিবীটাই ফসকে যাবে। কোহেলি একটু বিরক্ত মুখে ফিসফিস করে বলল, আবরার ছাড়েন আমাকে, এভাবে কেউ কাউকে জড়িয়ে ধরে? আর কালকে তো বরফ ভর্তি সুইমিং পুলে ফেলে রেখেছিলেন, তাও আবার পায়ে শিকল বেঁধে, এখন কেন তুলে আনছেন?
ওইখানে মরে পড়ে থাকতাম, তুলতে কে বা বলেছে আপনাকে? কিন্তু উত্তর এলো না। আবরার তখনও আধা ঘুমে। কুহেলি আবার নড়ল, এবার একটু জোরে। তাতে আবরারের ঘুম ভাঙল বটে, কিন্তু তার হাতের বাঁধন ঢিলে হওয়ার বদলে আরো শক্ত হলো। চোখ না খুলে গভীর স্বরে বলল, কি হয়েছে? রোজ সকালে চিংড়ি মাছের মতো ছটফট করছো কেন? কোহেলি এবার খানিকটা চিৎকার করে বলল, আমাকে ছেড়ে দিন, আমার দম বন্ধ হয়ে আসছে। আবরার আবার চোখ খুলে লাল টকটকে মনি দিয়ে কোহেলির দিকে তীক্ষ্ণভাবে তাকালো। এতে কোহেলির খানিকটা ভড়কে গেল, তবু আমতা আমতা করে বলল, আপনি খুব শক্ত করে ধরেন, এভাবে আমার দম বন্ধ হয়ে যায়, মনে হয় আমার শরীরের সব হাড্ডি ভেঙে যাবে। আবার কোহেলিকে আরো শক্ত করে ধরে বলে, আমি এভাবেই ধরি, মাই ফাকিং স্কপ। যত তাড়াতাড়ি তুমি মেনে নেবে তত তাড়াতাড়ি তোমার জন্য ভালো। কোহেলি এবার কিছু বলতে যাবে তার আগেই আবরার নিজের ঠোঁট জোড়া নিজের কোহেলির ঠোঁটে নিয়ে নিল। কোহেলি প্রথমে বিস্মিত হলো, এভাবে হঠাৎ আক্রমণ করায় পরক্ষণে ছটফট করতে থাকে। আবরার বিরক্ত হয়ে কোহেলির হাত দুটো ওর এক হাতে নিয়ে কোহেলির মাথার উপর চেপে ধরে, তারপর নিজের মতো করে কিস করতে থাকে। এমনভাবে কিস করছে যেন হাঁড়ি থেকে খেজুরের রস চষে নিচ্ছে। প্রায় পনেরো মিনিট পর ঠোঁট ছেড়ে দিয়ে কোহেলির কপালে কপাল ঠেকিয়ে জোরে জোরে হাঁপাতে থাকে। আর কোহেলি এত জোরে জোরে শ্বাস নিচ্ছে যেন নতুন জীবন পেল। বেশ কিছুক্ষণ পর কোহেলি নিজেকে সামলে কাঁপা কণ্ঠে বলে, আপনি একটা জানোয়ার, এভাবে কেউ কিস করে? দেখুন আমার ঠোঁট কেটে গেছে। অসভ্য, নির্লজ্জ, বেহায়া লোক, ছাড়ুন আমাকে। আমি আমাকে স্পর্শ করার অধিকার আপনাকে দেয়নি। আবরার বলে, ওই অধিকার তোমাকে দিতে হবে না। আমার বউ তুমি, আমার যা ইচ্ছে করব তাতে তুমি কিচ্ছু করতে পারবে না ডার্লিং, শুধু উপভোগ করা ছাড়া। কোহেলি বলে, কিসের বিয়ে? আর কখন আমাদের বিয়ে হলো? আপনি শুধু কথায় কথায় বিয়ের কথা বলেন। আবরার বাঁকা হেসে বলল, ওই দিন ক্লাবের মালিক তোমার ক্লাবে তোমাকে ক্লাবে চাকরি দিবে বলে একটা কাগজে সাইন করিয়েছিল, মনে আছে? কোহেলি বলল, তো তো আবরার বাঁকা হেসে বলল, ওইটা বিয়ের রেজিস্ট্রেশন পেপার ছিল। আসলে তোমাকে দেখার পর তোমাকে কেন জানি এত ভালো লেগেছিল জানি না। তারপর উকিল দিয়ে তো প্রথমে বিয়ের রেজিস্ট্রেশন পেপার বানাই, তারপর তোমাকে দিয়ে সাইন করার। আর আমার রুমে ওরা কৌশল করে পাঠায়। অবশ্য তুমি নিজেই যেতে ইচ্ছুক ছিলে, অবশ্য তুমি নিজেই যেতে ইচ্ছুক ছিলে। আর একটা কথা, ওই ক্লাবটা আমার আমারই জাস্ট সব সাজানো ছিল। ভাবছিলাম তোমাকে আমি আমার কাছে আনবো, তো দেখি তুমিও একটা উদ্দেশ্য নিয়ে এসেছো আমার কাছে। যাই হোক, মাফিয়া কিং এর বউ তুমি, একটু একটু চালাক না হলে চলে না। কুহেলি এতক্ষণ কথাগুলো শুনছিল, এবার নিচু কণ্ঠে বলে, আপনি যাই করুন আমি আপনাকে শেষ করে দিব, কারণ আমি আপনি আমার ফ্যামিলিকে খুন করেছেন। কেন করেছেন বলুন? আবরার বাঁকা হাসলো, তারপর এক হাত দিয়ে কুহেলির ঠোঁট স্লাইড করতে করতে বলল, এখন উঠে ব্রেকফাস্ট করো, তারপর তোমার সব প্রশ্নের উত্তর দেব। আর হ্যাঁ, একটা কথা, আমি ওই দিন ওই আমি গির্জায় বোমা ফেলিনি। বলেই আবরার উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। আবরার যাওয়ার পানে কুহেলি কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর বিড়বিড় করে বলে, যদি উনি বোমা না ফেলেন তাহলে কে ফেলেছে?
আর কেন ফেলেছে? আর যদি উনি না ফেলে থাকে তাহলে লোকেরা ওনাকে কেন ওনার নাম নেবে? এসব বলতে বলতে কোহলি উঠে বসে। হঠাৎ নিজের ড্রেসের দিকে চোখ যেতে চিৎকার করে ওঠে। চিৎকারটা এত জোরে করে যে পুরো বাড়ি কেঁপে ওঠে। চলবে।